একটা পাতা কিন্তু জীবনের কথা বলে, জানো? একটা পাতা দেখেই গাছের অনেক রহস্য তুমি জেনে ফেলতে পারবা। যেমন ধরো আমার পাশে এই সবুজ পাতাটা, এটার ভেতরে কি আছে বলো? ক্লোরোপ্লাস্ট। অপরদিকে এই রঙিন পাতাটার মধ্যে কি আছে? ক্রোমোপ্লাস্ট। ওকে, এই পাতাটাকে যদি একটু ক্লোজলি তোমাকে দেখাই, দুটো পাতাই তুমি যদি দেখো, দেখো এখানে শিরাবিন্যাসটা জালিকাকার, জালের মতো একদম শিরাগুলো ছড়িয়ে আছে। এর পেছনেও দেখো জালিকাকার শিরাবিন্যাস বোঝা যাচ্ছে। তার মানে এই দুইটা গাছই কেমন? দ্বিবীজপত্রী। অপরদিকে আরেকটা পাতা তুমি একটু দেখো, এই পাতাটার কোনো জালিকাকার শিরাবিন্যাস কিন্তু তুমি বুঝতে পারবা না। এখানে লাইনগুলো সমান্তরাল করে লম্বা করে টানা, সুতরাং এটা সমান্তরাল শিরাবিন্যাস এবং এই গাছের পাতাটা হচ্ছে একবীজপত্রী। বুঝতে পেরেছো? তাহলে পাতা দেখেই আমরা একবীজপত্রী না দ্বিবীজপত্রী সেটা চিনে ফেলতে পারবো। অল্প সময় সহজ একটা শিক্ষা নিয়ে নিলাম। এরকম আরো মজার মজার শিক্ষা নিতে তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো কম্প্যাক্ট বায়োলজির ক্লাসগুলোতে। তোমাদের জন্য প্রতিনিয়ত ক্লাস চলছে, ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে তোমাদের সাথে। ভালো থেকো, আসসালামু আলাইকুম।